নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, দেশি জবা গাছ, এই দেশি জবা গাছ টবে এই সময় দেশি জবা গাছের ডরমেন্সি সময়, আর টবে কিভাবে দেশি জবা প্রচুর পরিমাণে ফোটাতে পারবেন আজকের বিস্তারিত আলোচনা থাকবে। এবং জানুয়ারি মাসের শেষের দিকেই এই কাজটা করে ফেলতে হবে, তাহলে কিন্তু আমরা প্রচুর প্রচুর পরিমাণে অসংখ্য পরিমাণে শতাধিক ফুল আমরা কিন্তু জবা গাছ থেকে পাবো। তো দেখুন, এখনও কিন্তু কুঁড়ি আছে কম বেশি, সম্পূর্ণ ডরমেন্সিতে কিন্তু গাছ আমার যায়নি, দেখেই বুঝতে পারছেন। তো একে রিপোর্টিং করতে হবে এবং কিছু খাবার দাবারের ব্যবস্থাপনা করতে হবে। আর যে যে কেয়ারগুলো নিতে বলবো সেই সেইভাবে আপনারা কেয়ার নিন। দেশি জবা গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে এবং এই জানুয়ারি মাসের শেষে বা ফেব্রুয়ারির প্রথমেই কিন্তু করে ফেলতে হবে এই কেয়ারটা। আর সবচেয়ে ভালো হবে যদি জানুয়ারির শেষে আমরা করতে পারি, তাহলে কিন্তু খুব ভালো কাজ দেবে। তো আমি ভিডিওটা আজকেরই করলাম, আর এই ভিডিওটা আমার গাছেতে আমি করলাম সবগুলো গাছেই। তো এই গাছ একটা গাছে আমি দেখাচ্ছি যে কিভাবে কেয়ার নিতে হবে এই সময়। তো এই সময় কিন্তু আপনাদের ডালগুলোকে ছাঁটাই করে দিতে হবে, কারণ অনেকটা লম্বা হয়ে গেছে। সকলের বাগানের গাছেরই এই অবস্থা যে লম্বা ডাল হয়ে গেছে। তো এই লম্বা ডালগুলোকে কেটে ফেলতে হবে, যাতে একটি সুন্দর শেপ নিয়ে আসতে হবে আমাদেরকে, যাতে লম্বা ঢ্যাঙা না হয়ে যায়, তাতে কিন্তু সেভাবে ফুল আসে না। তো জবা গাছে এই সময় যেটাকে বলা যায় হার্ড প্রুনিং, সেই হার্ড প্রুনিং কিন্তু করতে হবে। এবং হার্ড প্রুনিং করার পর বিশেষ কিছু খাবার দাবার এবং কিছু পরিচর্যা মাধ্যমে কিন্তু আমাদের জবা গাছকে ফুলে ফুলে ভরিয়ে দিতে হবে। এবং শতাধিক ফুল কিভাবে পেতে পারবো আমরা একটা জবা গাছ থেকে, সেই কেয়ারই আজকে থাকবে। তো দেখুন, সব ডালগুলোকে কিন্তু কেটে নিয়েছি আমি। তো এইভাবে আপনারাও কেটে নেবেন, যা আপনাদের পছন্দ মতন ভাবে কাটবেন, কারণ এটা আমার একটা 10 ইঞ্চির টব আছে। তো এই 10 ইঞ্চি ফ্ল্যাট টপের মধ্যে কিন্তু গাছটা রয়েছে এবং সেই গাছের যে পরিচর্যা 10 ইঞ্চি টব ধরে দেখাবো বা 12 ইঞ্চি টবে একই ধরনের পরিচর্যা হবে। 8 ইঞ্চি টবের ক্ষেত্রে একটু খাবার দাবারের দেওয়ার ক্ষেত্রে ডিফারেন্স হবে, মানে কম দিতে হবে, সেটাগুলো বলে দেবো অবশ্যই। আর এই দেখুন মাটিটা মানে টবটাকে কিন্তু আমাকে চেঞ্জ করতে হবে, রিপোর্ট করতে হবে, যেটাকে পরিষ্কার বাংলা ভাষায় আমরা বলবো যে টবটিকে থেকে গাছটিকে তুলতে হবে, শিকড় কাটাই ছাঁটাই করতে হবে এবং পুনরায় প্রতিস্থাপন করতে হবে। তো টবটা উল্টো করে ঠুকে নেবেন, ঠুকে নেওয়ার পরেই দেখবেন এরকমভাবে হাত দিয়ে টানলে রুট বল সমেত কিন্তু জবা গাছটি বেরিয়ে আসবে আপনাদের বাইরে, কোনো ধরনের শিকড়ের ক্ষতি সেভাবে হবে না। আর এই যে জবা গাছের অত্যধিক রুট বাউন্ড হয়ে গেলে কিন্তু জবা গাছ সেভাবে ফুল দিতে পারবে না, সেই কারণেই এই পদক্ষেপ আমাদের নিতে হবে বা এই প্রক্রিয়া আমাদের করতে হবে যাতে জবা গাছে সুন্দরভাবে আমরা ফুল পাই। সেই জন্যই এই প্রক্রিয়াটা আমাদের কিন্তু প্রায় প্রতি বছরই করতে হয়। তো বন্ধুরা, সম্পূর্ণভাবে টবটি থেকে যা মাটি পুরনো, যা মানে বালিচালার পাথর বলুন বা যে কোনো কিছু, সেগুলোকে সম্পূর্ণভাবে বের করে নিতে হবে। আর বের করে নেওয়ার পরে কিন্তু আপনারা চাইলে এটাকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আবার পুনরায় গাছটি বসাতে পারেন, তাতে ভালো লাগবে দেখতে, আর কিছুই নয়। তো যাই হোক, তো দেখুন এই যে রুট বল, যে রুট বলটা তৈরি হয়ে গেছে, এটাকে কিন্তু আমরা কাটবো। মূল শিকড় যেটা, সেটা যেন কোনোভাবে না বাধাপ্রাপ্ত মানে আঘাতপ্রাপ্ত হয়, সেই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে কিন্তু আমরা এই রুট বলটাকে ভাঙবো বা কাটবো। আর যে শিকড়ের যে ভাবছেন যে সাইড থেকে যে শিকড়গুলো আছে তার হয়তো ক্ষতি হয়ে যাবে, না বন্ধুরা, সেরকমভাবে গাছের কোনো ক্ষতি হয় না। এই সাইডের শিকড়গুলোকে কিন্তু কাটার প্রয়োজন আছে। যখনই এই শিকড় কাটবেন, তারপরে যখন আবার পুনরায় প্রতিস্থাপন করবেন গাছটিকে, তখন কিন্তু গাছটি অনেক দ্রুত হারে বৃদ্ধি নেবে এবং অসংখ্য ডালপালা ছাড়বে। আর যদি জবা গাছে অসংখ্য ডালপালা আনতে পারেন টবের মধ্যে, তাহলেই কিন্তু কেবলমাত্র ফুটবে শতাধিক জবা। কারণ যত বেশি ডাল তত বেশি ফুল, এটা জবা গাছে আমরা জানি। কারণ জবা গাছ মাথার দিকে ফুল আসে, মাথার ডালের মাথার দিকে ফুল আসে। তো সেই জন্য আমি বলবো আপনারা এইভাবে কিন্তু সম্পূর্ণভাবে দেখুন যে কীভাবে ছেঁটে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারাও সাইডের শিকড়গুলোকে ছেঁটে নেবেন। এরপরে টবের যে ব্যবস্থাপনা, সেটাকে বলবো যে একটা উল্টানো ঢেউ খেলানো খোলামকুচি নেবেন বা টব ভাঙা নেবেন, সেটার যেটা মানে কার্ভ দিক সেটাকে ওই টবের ছিদ্রের উপর বা ড্রেনেজ হোলের উপরে রাখবেন। তারপরে যে বালিচালার পাথর এবং লাল বালি ভালো করে মিশিয়ে নিয়ে একটা বেডের মতন তৈরি করে দেবেন, যাতে পরবর্তীকালে জল গিয়ে মাটি সমেত ওই ড্রেনেজ মুখটা না বা ড্রেনেজের যে হোল ছিদ্রটা ওটাকে না আটকে দেয়। তো সেই জন্য এই জিনিসটা করতে হবে আমাদের প্রত্যেককে। তো করে নেওয়ার পর ভালো করে চেপে নেবেন হাত দিয়ে, আর চেপে নেওয়ার পরে কিন্তু আমরা কিছুটা এই গার্ডেন সয়েল দিয়ে দেবো। তো এই গার্ডেন সয়েলের ক্ষেত্রে একটা কথা বলি, যারা নতুন মাটি পাবেন তারা নতুন মাটি অবশ্যই দিতে পারেন, আর যারা পুরনো মাটিকেই আবার নতুনভাবে টবে দিতে পারবেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদেরকে কিন্তু ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিতে হবে কিছুটা, এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেবেন প্রায় যা টবের মাটি থাকবে তার 10 থেকে 15% ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন। যাদের কাছে ভার্মি কম্পোস্ট নেই তারা এক বছরের পুরানো গোবর সারও নিতে পারেন বা পাতা পচা সারও ব্যবহার করতে পারেন জবা গাছের ক্ষেত্রে। তো এই যে নিয়ে নিলেন। এরপরে মাটিটিকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ভার্মি কম্পোস্ট আর মাটিটা। এই মাটি এবং ভার্মি দেখুন মিশানো হয়ে গেছে এবং মিশিয়ে নেওয়ার পরে এই মাটি কিন্তু আমরা পুনরায় দিয়ে দেব টবের মাটির মধ্যে। আর এর সাথে আপনাদেরকে বলবো যে যদি একটু চুন ব্যবহার করতে পারেন তাহলে অনেক ভালো কাজ হবে। তার কারণটা টবের মধ্যে যে মাটির মধ্যে যে ক্ষতিকারক যে ছত্রাক বা ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো নষ্ট হবে, পিঁপড়ের আক্রমণ কম হবে এবং মাটির পিএইচ লেভেলটাকেও নিয়ন্ত্রণে নিয়ে আসবে। কারণ আমরা যারা রাসায়নিক সারও ব্যবহার করে থাকি মাটির পিএইচ লেভেল কিন্তু নষ্ট হয়ে যায় তার জন্য। তো সেইভাবে সেই ক্ষেত্রে এই চুনটা কিন্তু পুরো ম্যাজিকের মতো কাজ করবে। তো এই চুন মিশিয়ে নিতে পারেন বা পরবর্তীকালে চুন যেভাবে গাছের গোড়ায় আমার ভিডিও আছে চ্যানেলে যে চুন যে মানে গাছে দিলে কী হয়, তো সেইভাবে চুনের ব্যবহার পরবর্তীকালেও করতে পারেন, কোনো সমস্যা নেই, একই রকম ব্যবহার হবে। তো দেখুন এইবার গাছটিকে নিয়ে টবেতে সেট করে নেব এবং নেওয়ার পরে কিন্তু আমরা ধার ধরে মাটি কিছুটা দিয়ে গাছটিকে যাতে না নড়ে, নড়াচড়া যাতে না করে সেই ব্যবস্থাটা আমাদেরকে কিন্তু করে নিতে হবে। এবং সেই কারণে গাছের চারিধার থেকে চারিধারের যে মানে গাছের মাটি আমরা দেবো গোড়ায় সেটা একটু ভালো করে চেপে চেপে দিতে হবে যাতে এয়ার গ্যাপ না থাকে। এয়ার গ্যাপ থাকলে কিন্তু শিকড়েরও একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো দেখুন এইভাবে কিন্তু মাটিটা আমরা দিয়ে নিলাম এবং গাছটি কিন্তু এখন আর নড়বে না বা নড়াচড়া করবে না, সেই রকম একটা ব্যাপার কিন্তু রইল। এরপরে যে জিনিসগুলো দিতে হবে, আমি কেন চুন দিয়ে নিই সেটা পরে বলে দিচ্ছি মাটির সাথে। তো জিনিস যেটা নিয়েছি সেটাতেই কাজ হয়ে যাবে চুনের। তো এই যে দেখুন হাড় গুঁড়ো রয়েছে এক মুঠো, এক মুঠো রয়েছে নিমখোল, আর এই সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি 2 টেবিল চামচ। আর এটা দেখছেন এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, আর এই হচ্ছে শিংকুচি বা শিং চাঁচা যেটা, সেটা রয়েছে এক মুঠো। আর হিউমিক অ্যাসিডটা আপনাদের নিতে হবে 1 টেবিল চামচ পরিমাণে। আর এখানে রয়েছে ডিএপি দানা, ডিএপি দানা মোটামুটি 15 দানার মতন নেবেন 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের ক্ষেত্রে। আর এই যে এই জিনিসটা দিচ্ছি বলেই কিন্তু আমি চুনটা ব্যবহার করিনি, ক্যালসিয়াম নাইট্রেট, এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে। আর তো এটা নিমখোল বলেই দিলাম। এরপরে প্রত্যেকটা উপাদান কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর হাফ টেবিল চামচ নেবেন ক্যালসিয়াম নাইট্রেট, আর নিয়ে কিন্তু খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে প্রত্যেকটা খাবারকে বা প্রত্যেকটা উপাদানকে, যাতে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যায়। আর যখনই জবা গাছ আপনারা প্রতিস্থাপন করবেন তখন কিন্তু এই খাবারটা দিতেই হবে আপনাদেরকে। অনেকে হয়তো বলবেন যে জবা গাছ ফসফেট পছন্দ করে না, অনেকে বলে শুনেছি বা কমেন্টও করেছেন আমাকে। তো আমি কোনো তাদের সাথে যুক্তিতর্কে যেতে চাই না। আমি যেভাবে বাগান করি, বাগান করে উপকার পাই, সেইভাবেই কিন্তু সকলকে বলবো করতে। আর এই সহজভাবেই কিন্তু আপনারা করবেন, কারণ তারা বলেন যে ফসফেট পছন্দ করে না, অথচ যখন এনপিকে পাতায় স্প্রে করেন তখন কিন্তু তার মধ্যে ফসফেটের ভাগ নিয়ে স্প্রে করেন, ব্যালেন্সড এনপিকে স্প্রে করেন। তো আমি সেই সব দিকে যেতে চাইছি না, আমি যেটা নর্মাল খাবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু খাবারটা, এই যে খাবারটা আমি দেখালাম, এটা কিন্তু গাছ প্রতিস্থাপনের সময় আপনারা দিয়ে দেবেন। মানে প্রতিস্থাপন বলতে যে গাছ রিপোর্ট করছেন সেই গাছ, নতুন গাছের ক্ষেত্রে এই খাবার নয় কিন্তু, নতুন যেটা রিপোর্ট করছেন সেই রিপোর্টের সময় এই খাবারটা চারিধার ধরে দিয়ে দেবেন। এবং দিয়ে দেওয়ার পরে মাটি কিন্তু আপনাদেরকে উপরে চাপা দিয়ে দিতে হবে। আর চাপা দেওয়ার পরে জল ভরপুর দিয়ে দেবেন এবং ভরপুর জল দেওয়া হয়ে গেলে আপনারা দুদিন অন্তত আর জল দেবেন না। আর ফুল সানলাইটে গাছটিকে রেখে দেবেন, যেখানে আপনার বাগানের সর্বোচ্চ সূর্যালোক পড়ে এমন স্থানে আপনাদেরকে কিন্তু এই সময় এই জবা গাছটিকে রাখতে হবে। আর এই যে খাবারটা দিলেন, মাটি চাপা দিয়ে জল দিলেন, দুদিন অন্তত জল দেবেন না, 2 ইঞ্চি কমপক্ষে 2 ইঞ্চি মাটি শুকিয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা জল দেবেন। আর সেটাও ভরপুর নয়, সেটা পরিমিত জল দেবেন, আর যতটুকু প্রয়োজন ততটুকু জল কিন্তু আপনাকে এই সময় দিতে হবে জবা গাছে। আর বন্ধুরা, এই খাবার দেওয়ার এক সপ্তাহ পর থেকে আপনারা সরিষার খোল পচা জল অথবা বাদাম খোলের জল চালু করে দেবেন। সপ্তাহে একবার করে বাদাম খোলের জল দিলে 10 দিনের ব্যবধানে দেবেন, সরিষার খোল পচা জল দিলে এক সপ্তাহের ব্যবধানে আপনাদেরকে দিতে হবে। আর এই গাছে খাবার দেওয়ার পরে যে সরিষার খোল পচা জল এক সপ্তাহ পরে যে দিলেন, তার ঠিক একদিন পরে যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনাদেরকে আমি বলবো জবা গাছে স্প্রে করে দিতে। আর এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যে কোনো বলছি এই কারণে বাজারে প্রচুর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর পাওয়া যায়, প্ল্যানোফিক্স, বুস্টার 2, মিরাকুলান ইত্যাদি ইত্যাদি অনেক প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর পাওয়া যায়। আপনারা যেটা আপনাদের কাছে সহজলভ্য মনে হবে সেটাকে স্প্রে করে দেবেন এবং অবশ্যই সেটা ভোরবেলা করবেন। আর এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর প্রয়োগ করার ঠিক দুদিন বাদে আপনাদেরকে বলবো যে টবের মাটিতে পুনরায় খাবার দিতে, এবং সেই খাবারটা রাসায়নিক খাবার হবে। আর রাসায়নিক খাবার বলতে ডিএপি দেবেন টবের সাইজ অনুযায়ী, আর তার সাথে আপনাদেরকে দিতে হবে পটাশ 1 টেবিল চামচ 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের জন্য। আর তার সাথে যদি আপনারা এক চামচ পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট আপনাদেরকে দিতে বলবো, তাহলে পাতা চকচকে সবুজ থাকবে এবং সুন্দর থাকবে। আর নিম অয়েলটা আপনারা প্রতি সপ্তাহে একদিন করে কিন্তু জবা গাছে প্রথম থেকেই স্প্রে করা শুরু করে দেবেন। এই সময় কিন্তু মিলিবাগ, জাপ পোকার আক্রমণ প্রচুর পরিমাণে হয়, তো সেই আক্রমণগুলো আর হবে না। আর এইভাবে কেয়ার করুন, তাহলে দেখবেন জবা গাছ কিন্তু আপনাদেরকে ফুলে ফুলে ভরিয়ে দেবে। এই দেশি জবা এইভাবে এই সময় রিপোর্ট করলে তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন সন্ধ্যা 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকবেন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকবেন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।